মহাদেবের কৃপা প্রার্থনায় চুয়াল্লিশ কিলোমিটার দণ্ডি কেটে জল্পেশের পথে যুবক মাধব। সুস্বাস্থ্যের জন্য বাবা মহাদেবের কাছে করা মানত পূরণে এক অসাধারণ যাত্রার সূচনা করলেন দক্ষিণ বড় হলদিবাড়ির দেবোত্তর বকশীগঞ্জের উনিশ বছর বয়সী যুবক মাধব হাজরা।
কে হয় আপনার? কি নাম?
মাধব হাজরা।
আজ বৃহস্পতিবার বিকেলে নিজের বাড়ি
বললাম আজকে শুরু করলো,
আজকে শুরু করলো
থেকে প্রায় চুয়াল্লিশ কিলোমিটার পথ দণ্ডি
কোথায় যাবে,
বলবো
কেটে তিনি রওনা দিলেন জল্পেশ মন্দিরের উদ্দেশ্যে, যা একনিষ্ঠ ভক্তি ও অদম্য ইচ্ছাশক্তির প্রতীক।
কোন জায়গায় সেটা?
কিছুদিন আগে মাধব গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন। সেই কঠিন সময়ে তিনি দেবাদিদেব মহাদেবের কাছে মানত করেন যে সুস্থ হয়ে উঠলে তিনি দণ্ডি কেটে জল্পেশ ধামে যাবেন। মহাদেবের কৃপায় সুস্থ হওয়ার পর সেই মানত রাখতেই তিনি এই কঠিন ব্রত গ্রহণ করলেন। তারই ভক্তিপূর্ণ ও কষ্টসাধ্য যাত্রায় পাশে রয়েছেন তার বাবা, যিনি প্রতিনিয়ত তাকে সাহস অনুপ্রেরণা জুগিয়ে তুলেছেন। হলদিবাড়ি, বেলতলি, মেখলিগঞ্জ এবং চ্যাংরাবান্ধার মতো স্থানগুলি অতিক্রম করে মাধব রবিবার রাতে মধ্যেই জল্পেশ মন্দিরে পৌঁছানোর লক্ষ্য নিয়েছে। এই দীর্ঘ কঠোর পথযাত্রা কেবল শারীরিক ধৈর্যের পরীক্ষা নয়, বরং গভীর আধ্যাত্মিক বিশ্বাস ও কৃতজ্ঞতার এক অনন্য প্রকাশ। মাধবের এই যাত্রা স্থানীয়দের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে, যা তার সংকল্প ভক্তির এক জীবন্ত দৃষ্টান্ত।
কে হয় আপনার?
আমার ছেলে হয়, মাধব হাজরা।
কি নাম?
বললাম আজকে শুরু করলো, আর কোথায় যাবে,
আজকে শুরু করলো বোলবমে।
কোন জায়গায় সেটা,
এই সেটা হচ্ছে এই জলপাই,
কোন দিক দিয়ে যাবে এটা?
এটা আমাদের এই যে মেঘের হয়ে যাবে।
বললাম এই হঠাৎ করে এই যে ডন্ডি কাটে, এই চিন্তা ভাবনা কেন?
চিন্তা ভাবনা ও একটা মানসিক করছে মনে মনে, তো ওই মানসিকটা করার পরে বলতেছে আমি ডুপ্লিকেট আমি মানসিক করছি, আমাকে যেতেই হবে।
হুম।
তাই বলে আমরা বাড়ি থেকে আমরা গার্জিয়ান পক্ষ বলছি ঠিক আছে বাবা, তোর যেটা মন চায় তুই কর।
আপনার ছেলে যে এই ডন্ডি কেটে যাচ্ছে, কেমন লাগছে?
কেমন লাগে মানে খারাপ তো লাগতেছে, কিন্তু ভালো ওইটা, ঠিক আছে।
এটা খুব ভালো।
ঠিক আছে, কী নাম আপনার?
আমার নাম নিতাই হাজরা, বাড়ি হচ্ছে দেবত্ব বক্সিগঞ্জ,
বাড়ি কোথায়? আচ্ছা, কোথা থেকে শুরু করলো যাত্রা?
এই জুড়াবান্ধা মোড় থেকে দেবত্ব।
ঠিক আছে, নাম আপনার?
কি মনে হচ্ছে?
আমার নাম রঞ্জিত রায়।
হুম। বললাম এই যে মাধব হাজরা, সে এখান থেকে ডন্ডি কেটে আজকে শুরু করলো,
হ্যাঁ, ওই আমার পাশাপাশি বাড়ি বলা চলে আর কি। তো আজকে ওই যে যাচ্ছে তার বাবা আমাকে বলে, এই দাদা বললো যে জল্পেশে এরকম গন্ডি কেটে যাওয়া যাবে।
হুম
তো আমরাও এই পাড়া প্রতিবেশী সবাই ভালোই বললাম যে এটা ভালোই হচ্ছে, যেটা করতেছে খুব মানুষ যদি করে থাকে সেটা ভালোই হচ্ছে।
হুম মোটামুটি কয়দিন লাগতে পারে কি মনে হচ্ছে?
আনুমানিক আইডিয়া তো করা যাচ্ছে যে তিন দিনে পৌঁছাবে। তারপরে আজকে তো বৃহস্পতিবার, তো আগামী রোববারে রোববার অবধি পৌঁছানোর ইয়ে আর কি।
ঠিক আছে, কী নাম আপনার?
আমার নাম রঞ্জিত রায়।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা।
তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.